ওই পাষাণী মায়ের মন কিছুতেই গলবে না। নইলে এই যে জল আনা ছল করে দিনে পাঁচবার ঘাটে আসছি, মাকে একবার তার সঙ্গে দেখা করে দিতে পারে না। দূর ছাই, কি হবে তার কথা ভেবে? এবারে আমি সোজা বলে দেব।
তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আরে আরে আরে, তোমার সঙ্গে কথাই বলবো না।
এই যে মশাই, এই যে মশাই, কথাটা কাকে বললেন শুনি?
যাকেই বলি তাতে আপনার কি?
বাহ, ভালোই তো টিপস দিতে শিখেছে দেখছি।
ঠিক হবে কেন? তোমার কথাটা আমি তোমায় বলে দিলাম, যাতে তোমাকে কষ্ট করে বলতে না হয়।
খুব যে দরদ দেখছি।
এতে দরদের কি আছে? তুমি যখন আমার সঙ্গে কোনো সম্পর্কে রাখতে রাজি নয়, তখন আমি চলে যাচ্ছি।
চলে যদি যাবেন তাহলে এলে কেন?
আমার প্রিয়ার ডাককে উপেক্ষা করা সম্ভব নয় বলে।
অসম্ভবের তো কিছুই দেখতে পাচ্ছি না।
পাবে কি করে? প্রেমের জগতে তোমার দু চোখকে অন্ধ পাপিয়া।
অন্ধ হলেও ভালোবাসা স্বর্গীয় পরশ মানুষকে দিব্য দৃষ্টি দান করে।
সেই দিব্য দৃষ্টি নিয়ে তুমি কোথায় গেলে পাপিয়া?
একটা পাক পক্ষী সুন্দর দিঘি,
তার মানে আমি
একদিকে পাখির ঠোঁটে একটি সদ্য ফোটা পদ্ম।
এমন কাব্য ভরা কথা তুমি কোথায় শিখলে পাপিয়া?
তোমার কাছে তোমার বুকে মাথা রেখে
শুধু এই, আর কিছু নয়।
আর আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনকে যার ভালো লাগে তারে ভালোবাসি। আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনকে যার ভালো লাগে তারে ভালোবাসি। তারে কোথায় রাখিব বলো আমার প্রিয়সী। আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী। তুমি পাশে থাকলে বড় লাগে সুমধুর, অভিমিত ভালোবাসায় এত যে জাদু। তুমি পাশে থাকলে বড় লাগে সুমধুর, অভিমিত ভালোবাসায় এত যে জাদু। জল তরঙ্গ হায়, জল তরঙ্গ ও, জল তরঙ্গ এই অঙ্গ তারি ভালোবাসি, তারি কোথায় রাখিব বলো আমার প্রিয়সী।
আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনকে যার ভালো লাগে তার ভালোবাসি। আমি যার নীল চোখে হয়ে গেছি সাথী, মনকে যার ভালো লাগে তার ভালোবাসি।
সত্যি পাপিয়া, তুমি যেমন সুন্দর তেমনি সুন্দর কণ্ঠের গান।
এই ছাড়ো ছাড়ো বলছি, এক্ষুনি কেউ এসে পড়বে।
আরে আসবে আসবে, কাউকে আমি ডরে নাকি? শোনো নি ওই হিন্দি ছবির নাম প্যার কিয়া তো ডরনা কিয়া।
বাংলাদেশে এত হিন্দি ছবি রমরমা কেন? এ দেশের যে অবস্থা, দুদিন পরে হয়তো এরা বাংলা বলতেই ভুলে যাবে।
আরে ছোট তুই?
আরে তোরা, আমি তো ভাবছিলাম এখানে কোনো একটা হিন্দি ছবির শুটিং চলছে।
আরে নাটক না করে বাস্তবে ফিরে আয়।
আরে পথের মাঝে তোরা যে আরম্ভ করেছিস আনন্দ, এই তোদের নাটক কতদিন যে চলে সেটাই আমি ভাবছি।
নাটক নয় বন্ধু, নাটক নয়, তুই এটাই সত্য। আর তুই যেটাকে নাটক বলে উপহাস করছিস সেটাকে আমি বাস্তবের রূপ দিয়ে বুঝিয়ে দেবো। আমি হিন্দি সিনেমার প্রসেনজিৎ রায়, আমি আনন্দ সেন শর্মা। আমার হিসাবে দুই আর দুয়ে চার, পাঁচ নয় বন্ধু। চলি বন্ধু, বাই।
আরে মুখপুরি, আর তুই কতদিন এইভাবে জল ফেলে জল আনতে যাবি?
সেটা আবার আমাকে বলতে হবে কেন? যা বলার মূল আসামি তো বলে গেছে।
তা হয়তো বলে গেছে, তবে আমার বড় ভয় হয় রে বোন। আনন্দ বড় ঘরের ছেলে, তাদের গতিমতি বোঝার আমাদের মতো গরিবের সাধ্য নেই।
তা আমি জানি রে ছোটদা, তবু যে আমি আনন্দকে উপেক্ষা করতে পারি না, কারণ আর পাঁচজন ধনী দুলালের চেয়ে আনন্দ যে সম্পূর্ণ আলাদা।
তা আমি জানি রে বোন, তা আমি জানি, তবু কেন মাঝে মাঝে আমার বড় ভয় হয়, কোন এক আশঙ্কা যেন আমাকে তাড়া করে বেড়ায়, কোন শয়তান যেন আমাকে তোর বুক আমাদের বুক থেকে তোকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে।
ছোটদা,
তা কখনোই সম্ভব নয় রে ভাই।
দাদা,
পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে আমার বুক থেকে আমার দু ভাই বোনকে ছিনিয়ে নিতে যায়।
দাদা
কি রে, তোরা দু ভাই বোন এই পথের মাঝে কি শুরু করেছিস?
কি আর করবো দাদা, মানে আমি জল আনতে যাচ্ছিলাম, হঠাৎ ছোটদার সঙ্গে দেখা হয়ে গেল, তাই নাকি বল ছোটদা?
হ্যাঁ হ্যাঁ তাই পথের মাঝে দেখা হয়, ওর সাথে আমি গল্প জুড়ে দিলাম। কিরে মুখপুরি, তুই এখান থেকে যাবি না দাদাকে সব বলবো?
এই তো যাচ্ছি। দেখো না একেবারে ঝোড়ো কাক।
হ্যাঁ, কি যেন বলবি বলছিলি পঙ্কজ?
ও কিছু নয় দাদা, তুমি তো যা তোমার ভাই বোনকে চেনো, আমরা কখন কি যা বলি আমাদের নিজেই মনে থাকে না।
আরে তোদের দুটো পাগলকে নিয়েই তো আমি বেঁচে আছি রে ভাই, তোরাই তো আমার ইহকাল পরকাল সব কিছুই।
কিন্তু দাদা, তোমার কারখানা
এখন খোলার কোনো লক্ষণ নেই, কারণ সুভাষের মৃত্যুর ক্ষতিপূরণ না দিলে আমরা কেউ কাজে যোগ দেব না।
তোমাদের দাবি নিশ্চয় অন্যায় নয়, কিন্তু কিন্তু মালিক পক্ষ কি বলছে দাদা?
আরে ওরা এখন গায়ের জোর দেখাতে চাইছে, বলছে অবিলম্বে কাজে যোগ না দিতে পারলে ওরা কর্মী ছাঁটাই করে দেবে।
এটা কি মগর মুলুক পেয়েছে নাকি যে ইচ্ছে করলে কর্মী ছাঁটাই করবে?
মগের মূল্য কি না তার কৈফিয়ত কি তোমায় দিতে হবে নাকি?
এটা এটা মানবিকতার প্রশ্ন।
তাই নাকি? But you remember young man, এই মানবিকতা আছে বলে আজ ওই তোমার দাদা এই বহাল তবিয়তের চাকরি করছে।
আমার দাদা কারো দয়ার দানে চাকরি করে না, নিজের যোগ্যতা হিসাবে চাকরি করছে। আপনি এমন ভাবে ভাবতে পারছেন যেমন আপনার দয়াতে আমার দাদা।
সে বোঝাপড়াটা আমি তোমার দাদার সঙ্গে করবো, তোমার সঙ্গে নয়।
আপনি আপনি ওর কথায় রাগ করবেন না বড়বাবু, ও ও এখন ছেলে মানুষ।
কথাগুলো কিন্তু ছেলে মানুষের মতো নয় প্রসাদ বাবু, হালকা পাতো, তাই যেখানে খুশি সেখানে নাচতে ইচ্ছা যায়।
What do you mean?
I mean, জলে নামাটাই বুদ্ধিমানের কাজ।
বাজে কথা বাদ দিয়ে বলুন বড়বাবু, আপনি হঠাৎ আমার এখানে?
আমি জানতে চাই আপনাদের ডিসিশনটা কি, আর সেই সঙ্গে জানতে চাই তার প্রতিক্রিয়া স্বরূপ কি হতে পারে।
আরে নতুন করে আর কি ডিসিশন জানাবো বড়বাবু, কর্মরত অবস্থায় একজন শ্রমিক মারা গেছে, তার উপযুক্ত ক্ষতিপূরণ না পেলে নিশ্চয়।
আপনারা কাজে যোগ দেবেন না, এই তো। কিন্তু আমার ডিসিশনটা শুনে রাখুন, আপনারা কাজে যোগ দেবেন এবং কোন রকম ক্ষতিপূরণ ছাড়াই।
কি
Do you understand?
আপনি কি এখানে ভয় দেখাতে এসেছেন?
না না না, ভয় নয়, ভয় নয়। আমি বুঝিয়ে দিতেছি যে শ্রমিক নেতা হলে শ্রমিকদের কাছে তার সম্মান যতখানি, দায়িত্ব ততখানি, আর বিপদের পরিমাণটা তার চেয়ে অনেক বেশি। But who are you?
ও আমার একমাত্র ছোট বোন বড়বাবু।
তাহলে তো বিপদের পরিমাণটা আরো বেড়ে গেল। মানেটা একেবারে জলের মতো পরিষ্কার, তবে এখন নয়, পরে হয়ে যাবে। আজ আমি আসি, আর আশা করি আগামী কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ শর্তহীনভাবে আপনাকে আমি কাজে জয়েন করতে পারবো। নইলে বিঠাই আমার নাম বিশাল সেন শর্মা, বিশাল সেন শর্মা।
দাদা, ওই শয়তানের কথার অর্থগুলো কিছু বুঝলে তুমি?
আরে একেবারে যে বুঝিনি তা নয়, কিন্তু শঙ্কর
কোনো কিন্তু নয় দাদা, ওই শয়তান আমাদের মুখের গ্রাস কেড়ে নিয়ে এইভাবে ছিনিমিনি খেলছে। ওরা আমাদের চোখের জলে অশ্রু ঝরাচ্ছে। ওরা যদি আমাদের আত্মসম্মানে আঘাত দেওয়ার চেষ্টা করে, তাহলে আমি তোমার মালিকের ছেলে বলে আমি রেহাই দেবো না দাদা। হ্যাঁ দাদা, হ্যাঁ। আজ যে চোখে আমাদের অভাবে অনটনে অশ্রু ঝরছে, এই অশ্রু একদিন আগুনের গোলা হয়ে ওদের।
লোভের সংসারকে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে ছারখার করে দেবে, ছারখার।
আমার আমার মনে হয় দাদা, কোনোদিন হয়তো আমাকে ঘিরে তোমাদের এই সংসার সুখের সংসারে অশান্তির কালো ছায়া নেমে আসবে।
ওরে বোন, নিয়তির আমক বিধানে সত্যি যদি তাদের সেদিন নেমে আসে, তাহলে তাহলে আমরা এই দুই ভাই বুক পেতে সেই কালো ছায়ার প্রতিবিধান করব। তবু তোর গায়ে আমি কাঁটার আঁচড় লাগতে দেব না রে বোন, কিছুতেই না।
ওদের ওদের কালো হাত ভেঙে দিয়ে আমরা বুঝিয়ে দেবো যে আমরা গরিব হতে পারি, ওদের মতো আমাদের ধনী সম্পত্তি না হতে পারে, কিন্তু উচ্চ শিক্ষাতে ওদের চেয়ে আমরা কম নয়, কারণ ওদের চেয়ে আমরা আরো বেশি, আর এটা আমাদের গর্ব।
কারা রইল কপাট ভেঙে ফেলে কর পাটে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেলে কর লপাটে রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট ভেঙে ফেলে কর লোপাট। কারা রইল কপাট ভেঙে ফেলে কর লোপাট। কারা রইল কপাট।
আরে কোন কারিগর বানাইছিল এমন লাঠা চোংটা? কাছে গেল, কাছে গেল, কাছে গেল, ক্যারে গেল, কাছে গেল, কাছে গেল, ক্যারে গেল। এই চুপ, বেশি অহংকার করবে না। এই হাওড়া বোকারো ট্রেনে আমার বিলেতি মেম দিদি কামে। বেশি অহংকার করলে মেরে একবার তুগনি খিচে দেবে। ওই যে উনি আসছে। ও দাদারা, ও দিদিরা, একবার বলুন তো, ইনি মেয়ে মানুষ না বেটা ছেলে?
ও মাই গড, এ কোন জঙ্গলে এলাম রে বাবা? এই শোনো, তুমি মানুষ না ভাল্লুক?
আপনি মেয়ে মানুষ না বেটা ছেলে?
হোয়াট? তুমি আমাকে ইনসাল্ট করছো?
এই বেশি গ্যাস দেবেন না, বুঝেছেন? আমার দুটো হাত আর দুটো পা দেখে তাও তো বোঝা যাচ্ছে যে আমি একটা মানুষ, কিন্তু আপনার কি দেখে বুঝবো যে আপনি মেয়ে মানুষ না বেটা ছেলে? আরো বেশি স্ট্রেঞ্জ হয়ে যাবেন যখন শুনবেন যে আমি রেগে গেলে আপনার ওই ভালো জায়গাটা থেকে কামড়ে দেবো। নয় হ্যাঁ, এবার মুখের হাতটা বন্ধ করুন, নইলে যে মাছি ঢুকে পড়বে।
ও মাই গড, ড্যাডির কথা শুনে বিলেত থেকে এসে কি ঝামেলায় পড়লাম রে বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বুঝি হচ্ছেন আমার ওই মিস বিলাতি প্যারেলার ম্যাম সাহেব।
That I I am Miss Pamela. Do you understand?
এই যে স্ট্যান্ড বাবা স্ট্যান্ড, আপনি হলেন গিয়ে মিস ঝামেলা ম্যাম সাহেব।
Don't talk rubbish. But who are you?
আরে আমি হলাম গিয়ে আপনার বিয়ে। আরে না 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 না, আপনার বিয়ে হতে যাবো কেন? আপনার বাবার বিয়ে, যে আপনাকে এই গাড়ি নিয়ে আনতে এসেছি।
Oh, I see. Daddy দেখছি কোনো কাণ্ডজ্ঞান নেই, আমাকে রিসিভ করতে তোর মতো একটা ইডিয়টকে পাঠিয়ে দিয়েছে।
আজকে আগে ইডিয়েট ছিলাম না, এই আপনাকে দেখে আমি ইডিয়েট হয়ে গেছি।
হোয়াট?
ইয়েস ম্যাডাম ম্যাম সাহেব, এই আপনাকে দেখে এখানকার যত ছেলে যদি ইডিয়েট না হয় তাহলে এগুলো বেটা ছেলেই নয়।
আমি আমার সুইট ডান্স আর দিল পাগল করা গান দিয়ে এখানকার সবাইকে আমি ইডিয়েট বানিয়ে দেব। एक चुम्मा तो मुझको उधार दे दे, एक चुम्मा तो मुझको उधार दे दे, और बदले में यूपी बिहार ले ले, और बदले में यूपी बिहार ले ले, एक चुम्मा तो मुझको उधार दे दे, एक चुम्मा तो और बदले में, और बदले में यूपी बिहार ले ले, और बदले में यूपी बिहार ले ले।
I am sorry, don't mind. Can I help you?
No, never. নিজের পায়ে দাঁড়ানোর জন্য কোনো ইডিয়েটের হেল্প আমার প্রয়োজন নেই।
Idiot. <laughs> But you remember, ma'am sahib, এই গ্রাম বাংলায় আমার মতো ইডিয়েটরাই কিন্তু আপনার বল ভরসা।
এই তাই বলে আপনি আমার মেম সাহেবকে একবার সামনাসামনি ধাক্কা দিয়ে দেবেন? জানেন আমার মেম সাহেবের কত কিছু আছে, যদি কিছু একটা নষ্ট হয়ে যায় আমি কিন্তু রাগে আপনার ওই ভালো জায়গাটা থেকে কামড়ে দেবো। হ্যাঁ
Let you go to the car.
তা যাচ্ছে ম্যাডাম, কিন্তু আপনি ভালো করে দেখে নিন যে ধাক্কায় আপনার কিছু নষ্ট হয়ে যায়নি তো। আর আপনাকেও বলি মশাই, ধাক্কাটা তো এই পেছন দিক থেকেও মারতে পারতেন, ধাক্কাটা একবারে সরাসরি। এখন আমি এত লোকের সামনে মুখ দেখাই কি বলুন তো? এই যাক শুনুন, যদি আপনার ওই ধাক্কায় আমার ম্যাম দিদির কিছু নষ্ট হয়ে থাকে তাহলে সেগুলো ভালো করে পুষিয়ে দেবেন, নইলে কিন্তু আমি রেগে গেলে ভালো জায়গাটায় কামড়ে দেবো।
এই যে মিস্টার, পথে ঘাটে সুন্দরী মেয়েদের দেখে রোমিও সাজাটা কতদিন প্র্যাকটিস করেছো?
এই ম্যাম সাহেব, রসনা সংযত করে কথা বলবেন। আর যাই করুন, নিজেকে দিয়ে পৃথিবীটাকে বিচার করতে চাইবে না।
ধাক্কাটা তাহলে আমি তোমাকে মেরেছি?
আমি সে কথা বলছি না, আমি শুধু বলতে চাই যে সামান্য ঘটনাকে যারা অসামান্য করে পথে ঘাটে বাসে ট্রামে যারা আপনাদের মতো চিৎকার করতে ভালোবাসে, তারা আজ যাই হোক ভদ্র মহিলা নয়।
হোয়াট? আমি আমি অভদ্র?
ইয়েস, সে বিচারটা আপনি বাড়িতে বসে গিয়ে করবেন। এখন যান, যান এখান থেকে।
যাব, তবে যাবার আগে তোমার মতো ক্লাউনকে আমি উচিত শিক্ষাটা দিয়ে যাবো। রাস্তায়
গ্রেহাউন্ড আখ্যাটা যখন দিলেন, তার কামড় সহ্য করবেন না, তা কি করে হয়?
হাতটা ছাড়ো, আমার লাগছে।
আপনার হাতটা আমি চিরদিনের জন্য ধরিনি। শুনুন, কিচেন রুমে রান্না করার জন্য ঈশ্বর যে হাতটা আপনাকে দিয়েছেন, সেই হাতটার এইভাবে অপব্যবহার করবেন না।
তোমার আজকের এই অপমান আমি এত সহজে ভুলে যাব না। ভবিষ্যতে আবার আমাদের দেখা হবে, আর সেদিন আমি তোমাকে বুঝিয়ে দেবো।
আপনি কে, আপনি কি, আপনি কেমন, তাই তো?
চামড়া দিলে চামড়া তুলে নিয়ে আমি বুঝিয়ে দেবো।
আপনি নারী নন, একটা মনসা, মেয়ে রূপে নাগিনী, ওই বিলাতি পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিতা একটা শহরের কাল নাগিনী। তাই তো আমার আপনার বিষাক্ত ছবলে আমাকে নীল করতে চাইছে না? এটা পারবেন না ম্যাম স্যার, পারবেন না। কারণ এই সমাজ সংসারের সমস্ত কালকূট বিষ হজম করে আমি এ যুগের নীলকণ্ঠ।
সেই নীলকণ্ঠের কণ্ঠনালী আমি যদি চেপে ধরতে না পারি, তাহলে আমি রুদ্র প্রতাপ সেন শর্মা পাবে না, সে জন্মাই না।
আপনি আপনি চুপ করুন, দয়া করে আপনি চুপ করুন।
এই, কি হলো তোমার? কি হয়েছে?
না না, আমার কিছু হয়নি, আমার মাথায় অসহ্য যন্ত্রণা করছে। আপনি যান এখান থেকে। আহ, তো দাঁড়িয়ে আছে, যান এখান থেকে।
যাবে না। কেন যাবে? তোর ভয়ে?
কি ছোটদা তুই?
অনেকক্ষণ এসেছি, ওই দূরে দাঁড়িয়ে তোরে আমি ঝগড়া দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু কি ব্যাপার প্রতীক, তুই হঠাৎ?
কে? ও আনন্দ। না রে আনন্দ না, আমার কিচ্ছু হয়নি। আমি এতক্ষণ ধরে শুধু অভিনয় করছিলাম, স্রেফ অভিনয়।
নকল হাসি হেসে তুই আমার চোখকে ফাঁকি দিতে পারবি না রে প্রতীক। সত্যি করে বল, তোর আসল ব্যাপারটা কি?
আনন্দ, এই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা পাওয়া যায় না রে। তেমনি এক ঘটনার প্রতিচ্ছবি আজ আমার চোখে মুখে আমার সারা অববয়ে। তাই তো আজ তোর চেনা জানা প্রতীক মিত্রের মুখে নকল হাসি।
ছোটদা, রুদ্র প্রতাপ সেন শর্মার ফ্যামিলি যে এতটা নিচে নেমে গেছে তা যদি আমি আগে জানতাম তাহলে নরক দর্শন করতে আমি কিছুতেই আসতাম না। সত্যি কি বুঝতে পারছিস না নাকি বুঝতে চাইছিস না?
হেয়ালি না করে স্পষ্ট করে বল পেমেলা, নরকটা কি এবং কোথায়?
তোর মনে নেই ছোটদা, তোর আচারে, তোর রুচিতে, নইলে সেন শর্মা ফ্যামিলির ছেলের বন্ধু কিনা একটা ঠকবাজ লোক তাহলে হয় কি করে?
পেমেলা, উপরটা দেখে একটা মানুষকে বিচার করা ঠিক নয়। তুই জানিস না ওই প্রতীক মিত্র?
বন্ধুর হয়ে তোকে আর সাফাই গাইতে হবে না। ও যে কি সেটা আমি খুব ভালো করে বুঝে গেছি। ভবিষ্যতে যদি ওর সঙ্গে আমার আর কোনোদিন দেখা হয়, সেদিন এই বুটের একটা ঠক করে ওকে আমি বুঝিয়ে দেবো যে আমার আসল পরিচয়টা কি, আর ওর মতো ছেলেকে আমি কি মনে করি।
তোর বিলাসিতার আগুনে তুই যাকে আগুনে জ্বালাতে চাইছিস সে কোনোদিন জ্বলবে না, অপরকে জ্বলতে সাহায্য করবে, সেটাও আবার মাটির প্রদীপ হয়ে ওই তুলসী তলায়।
ছোটদা, আমি পাশ্চাত্য শিক্ষার ধারক ও বাহক প্যামেলা সেন শর্মা। আমি শিখেছি জুতোকে পায়ের নিচে রাখতে, মাথায় তুলতে নয়।
আমার একমাত্র আদরের বোন পাশ্চাত্য শিক্ষার আগুনে অহংকারে আজ সে গল্লায় গেছে। ও জানে না যে মানুষের জীবন বড়ই বিচিত্র। তাই অর্থ শিক্ষার অভিজাত্যের বেড়া ভেঙে হয়তো কখনো কখনো ওই পায়ের জুতোকে মাথায় তুলে নিতে হয়।
বাবা, তুমি জুতোগুলো হাতে করে নিয়ে বয়ে বেড়াচ্ছ। ছি বাবা, ছি ছি ছি, এ লজ্জা আমি কোথায় রাখবো বলতে পারো?
এতে লজ্জার কি আছে বাবা? তোমার জুতো জোড়া ছিঁড়ে গেছে তাই।
তাতে কি হয়েছে বাবা? এই যে এই যে তোমার পায়ে জুতো নেই, তাহলে
আমি রিক্সাওয়ালা মানুষ, আমার ওসব না হলেও চলবে। তুমি তুমি কলেজে পড়ছো বাবা,
তবে আর কি, সবারই মাথাগুলো কিনে রেখেছি, আর উপযুক্ত ছেলে হয়ে বাবাকে দিয়ে জুতো বোয়াচ্ছি।
তাতে কি হয়েছে? ছেলের ছেলের সুবিধা অসুবিধা বাবা ছাড়া কে বুঝবে বলো?
তাই যদি হয় বাবা, তাহলে রনিত রচনা ক্ষেত্রে সেটা তুমি কেন করো না? তারা কি তোমার ছেলে মেয়ে নয় বাবা?
কেন যে এটা করে নাও তা তা তোমায় আমি বলে বোঝাতে পারবো না বাবা।
নতুন করে আর কি বোঝাবে বাবা, চোখের সামনে তো আমি সব দেখতে পাচ্ছি। আমার থেকে ওদের জন্য ভালো ভালো খাবার, দামি দামি পোশাক, ওরা কলেজ যাবে হেঁটে আর আমি যাব
আমার রিক্সায় চড়ে যাও এই তো, তাতে কি হয়েছে? তুমি তুমি কত ভালো ছাত্র, আর ওরা
বাবা জানো তো বাবা, তোমার জন্য ওদের পড়াশোনা গোল্লায় গেছে। তুমি যদি এক ছেলেকে বেশি স্নেহ মমতা না দিতে তাহলে হয়তো
তাহলে তোমার সঙ্গে ওদের লেখাপড়া পাল্লা দিতে পারতো না বাবা। কারণ কারণ এই যে ঈশ্বরের লিখন কে খণ্ডাবে বলো?
তার মানে
সব কথা মানে বোঝার মতো বয়স তোমার একটুই হয়নি বাবা। শুধু শুধু একটা কথা জেনে রেখো বাবা, আমার আমার কাজে এতদিন হয়তো অন্যায় ছিল, কিন্তু আজ যা করছি বাবা, তার মধ্যে এতটুকু অন্যায় নাই বাবা, তার মধ্যে এতটুকু অন্যায় নেই।
তোমার বাবা, তোমার কোথায় মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না, আর তুমি আজ যা করছো।
আমি হ্যাঁ আমি আজ করছি সেই মহাপাপের প্রায়শ্চিত্ত।
না বাবা না, আমার বাবা কখনো কোনো পাপ বা অন্যায় কাজ করতে পারে না।
কিন্তু আমি বলছি পারে, because মানুষের জীবনে জোয়ার ভাটায় কখন যে কি ঘটে যায় তা কেউ বলতে পারে না ব্রাদার, বলতে পারে না।
তুই তুই মদ খেয়ে এসছিস রনিত, ছি রনিত ছি, মদ খেয়ে আসছে বাড়িতে তো লজ্জা করলো না।
নো, নেভার। লজ্জা করবে কেন? পেপারে বড়নি আমাদের সরকার এখন ঢালাও মদের দোকানের লাইসেন্স দিচ্ছে, আর আমরা যদি মদ না খাই তাহলে সরকারের সেই মহৎ উদ্দেশ্য যে ব্যর্থ হয়ে যাবে ব্রাদার।
বাবা বাবা রনিত এই বয়সে বাড়িতে মদ খেয়ে মাতলামো করছে, আর এসব দেখো তুমি কিচ্ছু বলবে না বাবা।
বলো কিছু লাভ হবে না সাথী, কারণ কারণ চোরা নাহি শোনে মর্মের কাহিনী।
You are right, you are right my dear father. মদ শতকরা একশো দুজনই খায়, তাহলে আমি খেলেই বা দোষ হবে কেন?
রনিত, তুই কিন্তু সত্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস। মনে রাখিস, বাবা তোকে কিছু না বললো আমি কিন্তু তোকে
প্যারামিচ্ছটে বৃন্দাবন দেখিয়ে দেবে এই তো। ওকে ব্রাদার, ওকে ওকে, তোমার হাতে মার খাওয়া তো ভাগ্যের দরকার, কারণ তুমি হচ্ছ এই যুগের বিবেকানন্দ, তাই তোমার হাতে পেনানি।
রনিত, তুই তুই তোর বাজে ভাষা বন্ধ কর।
অলরাইট, এই আমি মুখে কুলু পেটে দিলাম।
আচ্ছা আচ্ছা রনি, আমরা আমরা তিন ভাই বোন একসাথে পড়াশোনা করি।
হ্যাঁ করি, কিন্তু আর করবো না, কারণ বর্তমান যুগে লেখাপড়ার কোনো মূল্যই নেই।
কে বললো মূল্য নেই রনিত? শেখার মতো শিখতে পারলে।
একটা সরকারি চাকরি পাবো এই তো, কিন্তু ব্রাদার ওটাই তো অধপতনের প্রথম ধাপ।
তার মানে
মানেটা আমাকে জিজ্ঞাসা না করে এই বর্তমান শিক্ষিত সমাজকে জিজ্ঞাসা করো, উত্তর পেয়ে যাবে।
লেখাপড়া যে তোর মতো ছেলের জন্য নয়, সেটাই কথা। অত বাহানা করতে যাবি কেন?
বাহানা নয় বাবা, বাহানা নয়, এটাই হলো সত্য। এই সরকারি চাকরি পাওয়া মানে এই তোমার মতো বুড়ো বাবা মার ভাগ্যে তাদের আর অন্ন জুটলো না। কারণ তখন সে সম্ভ্রান্ত ধনী পরিবারে বিয়ে করবে, আদরের শিক্ষিতা দুলালি বউকে নিয়ে অন্যত্র বাড়ি করার চিন্তা করবে। ছোট পরিবার সুখী পরিবার, হাম তো হামারে দো। বাড়ির ছোট্ট অবিবাহিত বোনের কিভাবে বিয়ে হবে সে চিন্তা তার মাথা থেকে কর্পূরের মতো উবে যাবে। আর সবার আগে ভুলে যাওয়ার চেষ্টা করবে যে সে কাদের ত্যাগ তিতিক্ষায় চাকরিটা পেয়েছিল।
তাহলে তুই কি বলতে চাস রনিত?
আমি কিছু বলছি না দাদা, আমি কিছুই বলছি না। বলছে এই গ্রামের ছাত্র, বলছে আজকের শিক্ষিত সমাজ, আর বলছে এই সমাজের হাজার হাজার বেদনা অর্থ বাবা মায়ের চোখের জল।
সেই চোখের জল মুছিয়ে দিয়ে আমি প্রমাণ করে দেবো রনিত, সব শিক্ষিত ছেলে বিশ্বাসঘাতক বেইমান নয়। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর শিক্ষায় মানুষকে একমাত্র মহান করার পথ।
ছিল দাদা, ছিল, এককালে ছিল, কিন্তু আজ আর নেই। কারণ বর্তমান সমাজ সংসার রাজনীতির ঘূর্ণা পড়তে পড়ে শিক্ষা আজ রসাতলে।
না, ভারতবর্ষের বুকে জন্মেছিলেন একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, আর এই বর্তমানে জন্মেছেন অমর্ত্য সেনের মতন মানুষ।
তোদের শিক্ষার লড়াইটা এবার বন্ধ করত। আমি আমি একজন রিক্সাওয়ালা মানুষ, তোদের তোদের তোর জ্ঞান গল্প ডায়লগ শুনে আমার কিচ্ছু লাভ নেই।
আছে বাবা, আছে। কারণ কারণ একজন রিক্সাওয়ালা হয়ে তুমি জন্মগ্রহণ করোনি বাবা, কিন্তু যে রিক্সা চালিয়ে তুমি আমাকে শিক্ষা দীক্ষা দিয়ে বড় করেছো, সেই শিক্ষার জন্য আমি রনিতকে প্রমাণ করে দেবো শিক্ষা কেবল আত্মসম্মান ও সুখের জন্য নয়, শিক্ষাই দেশের মঙ্গলের চাবিকাঠি, মঙ্গলের চাবিকাঠি।